সৌদি আরবে আয়োজন করা হয়েছে বাংলাদেশ সহ চারটি দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতিকে স্থানীয় এবং প্রবাসীদের মাঝে তুলে ধরতে বিশেষ আয়োজন passport to the world. Bangladesh থেকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন নগর বাউল জেমস, পড়শি ও ঐশী সহ বিভিন্ন শিল্পীরা। জেদ্দা থেকে এম ওয়াই আলাউদ্দিনের রিপোর্ট।
সৌদি সরকারের ভিশন দুই হাজার ত্রিশ এর বাস্তবায়নে সাংস্কৃতিক অঙ্গনে বিশ্বের সাথে তাল মিলিয়ে দেশটিতে ব্যাপক পরিবর্তন ঘটেছে। একই ছাতার নিচে বাংলাদেশ সহ চারটি দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক মেলবন্ধনে সৌদি সরকারের ইভেন্ট ম্যানেজমেন্ট অথরিটি বিশ্বের কাছে আপনার পাসপোর্ট, অর্থাৎ passport to the world season জেদ্দার আয়োজন। প্রেস কনফারেন্সে এমনটি তুলে ধরেন কর্তৃপক্ষ।
Collaborating the communities, rejoining the communities, and making the bridges between the people who are staying here away from their families to make them feel like home.
Bangladesh ইভেন্টে অনুষ্ঠানে জেমস, পরশী, ঐশী গান পরিবেশন করবেন, সাথে থাকবেন স্থানীয় শিল্পীরাও।
একজন সিঙ্গার হিসেবে আমারও খুব বেশি ভালো লাগছে যা এখানে প্রবাসে থেকে যে আমি তাদেরকে শুনতে পারবো।
সৌদি আরবে বর্তমান পরিবেশে শুধু প্রবাসীদের আনন্দ বিনোদন দেয়া নয়, অন্য দেশের সংস্কৃতি বিনিময়ের যে সুযোগ এসেছে তাকে কাজে লাগাতে প্রয়োজন বিশেষ উদ্যোগ।
আমরা প্রত্যাশা করি দুটি দেশের শিল্পীদের মধ্যে শিল্প বিনিময়, পাশাপাশি আমাদের যে সংস্কৃতি বিনিময়, আমাদের এই প্রোগ্রামের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরার সুযোগ রয়েছে। তাদের মাধ্যমে আমরা মনে করি যে আমরা আমাদের বাংলাদেশকে এখানে উপস্থাপন করছি।
এক দেশের সাথে অপর দেশের যে সাংস্কৃতিক বিনিময় ও হবে এবং এতে করে এক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে প্রবাসীদের মাঝে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। সৌদি আরবের জেদ্দা থেকে M Y Alauddin, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।